দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি এইমাত্র গ্রেফতার করা হলো আলোচিত সালমান শাহ হত্যার অন্যতম আসামি ডনকে।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি ছিলেন এক উল্কার মতো, যিনি এসেছিলেন, জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, তারপর হারিয়ে গিয়েছিলেন অকালে। হ্যাঁ, বলছি চিরচেনা সেই কিংবদন্তি নায়ক সালমান শাহের কথা। চলে যাওয়ার উনত্রিশ বছর পর আবারও আলোচনায় ফিরে এসেছেন এই চিরতরুণ তারকা।
এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
বান্টি ইসলাম সোহেল চৌধুরী হত্যা মামলার যে আসামি, ওই ভদ্রলোক একবার আমার হুমকি দিছিল যে আমি যাতে এসব নিয়ে কথাবার্তা না বলি। সামিরা দুইবার লিগ্যাল নোটিশ দিছিল, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী স্বাক্ষরিত লিগ্যাল নোটিশ পাঠাইছিল আমি যাতে এসব নিয়ে আসলে ওইভাবে কথাবার্তা না বলি। আমার ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করছে।
এই যে বলছিলাম এক সুটকেস ভর্তি ভিজা কাপড় চোপড়, দেখেন এগুলো দেখাইতে আমার আপত্তি নেই, কারণ হলো মানুষ তো জানায় জানে জেনে গেছে। দেখেন রশি কাটার নমুনা, হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, খোদার ঢোল ফিরিস্তায় বাজায়, বুঝছেন? সামিরা বলছে সে নাকি বটিদা দিয়ে এই রশি কাটের সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইল কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনি জানেন অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে। উনত্রিশ বছর পরে এসে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। আপনারা জানেন তার মৃত্যুকে কেন্দ্র করে নানান জল্পনা কল্পনা হয়েছিল। অনেকে বলেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আবার অনেকে বলতেছিল শেষ হয়েছে, পৃথিবী থেকে চলে গেছে। যদি আমরা গাইডলাইনের কারণে অনেক কথা এখানে বলতে পারতেছি না। এবার সে বিষয়টা নিয়ে বের হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে জানেন সালমান শাহর মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় এগারো জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বেশ কিছু তথ্য জানবো। অন্যদিকে সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে এবং তার পাশাপাশি বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ আজকের ভিডিওটা দেখলে ইতিমধ্যে মানে অনেক তথ্য জানতে পারবেন। আর বেশি কথা নেব, আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বেশি কথা নেব, আমরা এখানে একটু বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে।
দর্শক, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি এইমাত্র গ্রেফতার করা হলো আলোচিত সালমান শাহ হত্যার অন্যতম আসামি ডনকে।
বান্টি ইসলাম সোহেল চৌধুরী হত্যা মামলার যে আসামি, ওই ভদ্রলোক একবার আমার হুমকি দিছিল যে আমি যাতে এসব নিয়ে কথাবার্তা না বলি। সামিরা দুইবার লিগ্যাল নোটিশ দিছিল, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী স্বাক্ষরিত লিগ্যাল নোটিশ পাঠাইছিল আমি যাতে এসব নিয়ে আসলে ওইভাবে কথাবার্তা না বলি। আমার ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করছে। এই হুমকি ধমকি বা এই লিগ্যাল নোটিশ এসবের কখনোই পরোয়া করিনি। আমি আমার মতো লিখতে থাকতাম, আমি আমার মতো আদালতে যাইতাম, আন্দোলন করতাম। গণমাধ্যমে খুব দাম্ভিকতার সাথে উনি কথা বলে যে সালমান শাহ আত্মহত্যা করছে। এখন আমার কথা হচ্ছে, সালমান শাহ আত্মহত্যা করছে যদি করে থাকে, সেটার নেপথ্যে কি আপনার কোনো দায় ছিল না? আসলে আমি দুই হাজার চার সাল থেকে এই আদালতে যাই, বিভিন্ন শুনানির সময় নিয়মিত যাইতাম এবং আন্দোলন করছি, মানববন্ধন করছি, মিছিল করছি, অনেক কিছুই করছি, সালমান শাহ নিয়ে লেখালেখি পর্যন্ত করছি। তো এইসব করতে গিয়ে অনেক সময় মানে আসামি পক্ষ যারা, বিশেষ করে সামিরা, ওনার পক্ষ থেকে অনেক সময় অনেক ধরনের হুমকি ধমকি বা অনেক ইয়া থাকতো। উনি বলতো যে এসব নিয়ে যাতে কথাবার্তা না বলি, না লিখি। একবার বান্টি ইসলাম নামে এক ভদ্রলোক, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার যে আসামি, ওই ভদ্রলোক একবার আমার হুমকি দিছিল যে আমি যাতে এসব নিয়ে কথাবার্তা না বলি। তো সামিরা আমার দুইবার লিগ্যাল নোটিশ দিছিল, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী স্বাক্ষরিত লিগ্যাল নোটিশ পাঠাইছিল আমি যাতে এসব নিয়ে আসলে ওইভাবে কথাবার্তা না বলি। আমার ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করছে। এখন আমি বিশ্বাস করি যে সালমান শাহর এই মৃত্যু অবশ্যই হত্যা, এবং আমার দৃষ্টিকোণ থেকে এটা যদি মানে এটা হত্যা এবং এইটার নেপথ্যে যেসব কারণগুলো, আমি সবসময় এগুলি নিয়ে কথা বলতাম, বলার চেষ্টা করতাম, ওই পয়েন্টগুলি তুলে ধরার চেষ্টা করতাম। তো এইটা কারো কাছে ভালো লাগতো আর এদের কাছে ভালো লাগতো না, এরা আমার থামানোর চেষ্টা করতো। তা আমি থামি নাই কখনোই। আমি ওনার এই হুমকি ধমকি বা এই লিগ্যাল নোটিশ এসবের কখনোই পরোয়া করিনি। আমি আমার মতো লিখতে থাকতাম, আমি আমার মতো আদালতে যাইতাম, আন্দোলন করতাম। মানে আমাদের যে সার্কেল ভক্তরা, এরা দেশের বিভিন্ন জেলা থেকে আসতো, আজকে শুনানি আছে এরা মনে করেন চলে আসছে, আবার বিকালবেলা সবাই যার যার মতো চলে গেছে। মানে রাজনৈতিক সভা সমাবেশের মতো টাকা খরচ করে এদেরকে আনতে হয় না। এরা জানে, যদি জানে যে আজকে শুনানি আছে, ফেসবুকে পোস্ট দেখে আমাদের পেজ গ্রুপে বাস চলে আসে। অধিকাংশ মানুষ এভাবেই আসে, যারা ঢাকায় বসবাস করে তারা বিভিন্ন এলাকা থেকে এখানে চলে আসে। তো আদালত যেহেতু এত বছর পরে মানে এই অপমৃত্যু মামলাকে সেই তখনই হত্যা মামলা হিসেবে নেওয়ার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু নেয় নাই। তো পরবর্তীতে যখন এই শুনানিতে মানে ইয়ে করলো যে এই রিভিশন শুনানির রায় দিল এবং হত্যা মামলা হিসেবে আমলে নিল, এটা খুব ভালো লাগছে। এখন সালমান শাহ মারা গেছে এটা সত্য, যেভাবে হোক মারা গেছে। এখন সেটা আত্মহত্যা কি হত্যা সেটা নির্ধারণ করবে কোর্ট এবং তদন্ত করবে প্রশাসন। তো প্রশাসন তদন্ত করার পরে যেই সত্যটা পায় সেটা অবশ্যই মেনে নিতে হবে। এবং সালমান শাহ মারা গেছে উনি এই যে বারবার সামিরা খুব দাম্ভিকতার সহিত বলে যে সালমান শাহ মানে মানে আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, এই ভাষায় এইভাবে কিন্তু বলে এবং খুব গণমাধ্যমে খুব দাম্ভিকতার সাথে উনি কথা বলে যে সালমান শাহ আত্মহত্যা করছে। এখন আমার কথা হচ্ছে, একই ফ্ল্যাটে একই ছাদের নিচে আপনারা ছিলেন সেই রাতে এবং এই ওই ঘটনা ফ্ল্যাশ হওয়ার পর্যন্ত, তো সালমান শাহ আত্মহত্যা করছে যদি করে থাকে, সেটার নেপথ্যে কি আপনার কোনো দায় ছিল না? আপনি যেহেতু সালমান শাহর স্ত্রী, আপনি যেহেতু ওই ফ্ল্যাটে ওই সময়ে উপস্থিত ছিলেন, তো আপনার স্বামী আত্মহত্যা করছে, এটার দায় থেকে আপনি কিভাবে মুক্তি মানে নিস্তার পান, কিভাবে মুক্তি পান? অবশ্যই ভালো লাগে, কারণ একটা মানুষ মানে দুনিয়াতে নাই, উনি চলে গেছেন, কিন্তু ওনার ভক্ত, উনি উনি যখন মারা গেছেন ওই ওই সময় জন্ম হয় না এরকম মানুষ ওনার ভক্ত, বা ওই সময় ছোট ছিলেন এই এরকম মানুষ ওনার ভক্ত। ওনারা সালমান শাহ সিনেমা দেখেন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় প্রদর্শনী হলে দেখেন, বিভিন্ন মাধ্যমে দেখেন। তো এই যে একটা ক্রেজ ওনার, মানে এখনও মানুষ ওনারে স্মরণ করে ভালোবাসে, এটা খুব ভালো লাগে। এবং যেহেতু ফেসবুকে ফেসবুক বা অনলাইন যুগ এখন, তো মানুষ ফেসবুকে ওনার নামে পেজ আছে, অনেক শত শত পেজ আছে, ওনার নামে গ্রুপ আছে, তো ওনার নামে আইডি আছে, এগুলি কিন্তু এই ভক্তরাই ভালোবাসা ওনার নামে চালায়। এবং যার কাছে যা কিছু সংগ্রহ আছে বা আমার কাছে যা আছে আমি চেষ্টা করি আপলোড দিতে বা দেখাইতে মানুষকে, মানুষ দেখে সেটা নিয়ে মন্তব্য করে এবং মানুষ মানে খুব আপ্লুত হয় এই এইসব দেখার পরে। কারণ ভিউ কার্ডের যুগে তো সবাই অনেকেই সংগ্রহ করছে, কিন্তু সেই সংগ্রহ তো এত বছর কেউ জমায় রাখতে পারে নাই। যেমন আমারটা আমি দুই হাজার দুই সাল পর্যন্ত জমায় রাখতে পারছি, সংগ্রহ রাখতে পারছি, পরবর্তীতে আর পারি নাই। এরপরে আবার সংগ্রহ করতে চেষ্টা করছি, বা অনেক ভক্ত আছে যারা দেশের বাইরে চলে গেছে, মানে তাদের রাখার সুযোগ নেই, তো অনেক সময় আমারও চিনে জানে, তো তাদের সংগ্রহ আমাকে দিয়ে গেছে আর কি, এরকম ঘটনা।
এই যে বলছিলাম এক সুটকেস ভর্তি ভিজা কাপড় চোপড়, দেখেন এগুলো দেখাইতে আমার আপত্তি নেই, কারণ হলো মানুষ তো জানায় জানে জেনে গেছে। দেখেন রশি কাটার নমুনা। হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, খোদার ঢোল ফিরিস্তায় বাজায়, বুঝছেন? সামিরা বলছে সে নাকি বটিদা দিয়ে এই রশি কাটের সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইল কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে, চিন্তা করেন। কিন্তু এই রশিটা কাটা হইছে। এই দেখেন, এই যে বললাম যে সিলগালা ঘর, ওইটা খোলা হলো। ওনারা ডিবির মানুষ, ওনারা মাপজুক করছেন, এইখানে কাটা ছিল, এইখান থেকে রশিটা মাপে ওনারা নিজে নিজেই বলতেছেন আমার সামনে যে সালমান শাহ যতটুকু লম্বা, এই লম্বার মধ্যে তো এটা পড়ে না, এটা হয় না যে পা তো মাটিতে লেগে যায়। দেখেন একদম স্পষ্ট, এটা প্লাস্টিক, প্লাস্টিকের ক্যাপ ফ্যানের উপরে একটা ঝুলো, একটা মানুষ ঝুললে এটা পট করে ফেটে যাওয়ার কথা, এটা ইনট্যাক্ট, ফ্যানের পাখাটা ইনট্যাক্ট। এই যে দেখেন রশিটা কতটুকু লম্বা, আপনারা দেখেন।
এই যে এই যে দেখেন, সামিরার স্টেটমেন্ট হলো যে সে দড়ি কেটে নামাইছে বটির দা দিয়ে। আর আমি বলবো নাও, যেখানে লাশ তারা পাইছে বলছে ওই রুমে এটা পাওয়া গেছে অ্যান্টি কাটার। অ্যান্টি কাটার দিয়ে কাটলে অ্যান্টি কাটার দিয়ে কাটলে এরকম কাটা হয়, কুচকানো থাকে না। এবং লাশ কিন্তু ঝুলানো হয় নাই, ঝুলাইলে এটা পারতো, ঝুলন্ত অবস্থায় ছিল না, যার জন্য রশি কাটছে, এটা হয় নাই। যাক, সব ইনশাল্লাহ এভরিথিং will come out, বুঝছেন, এভরিথিং will come out, সব তার ফেভারে আসছে। এবং আমরা ডিবি পুলিশ এনাদের সবার সামনে আমরা এগুলা এগুলো উনারাই করছেন। সুটকেস ভর্তি ভিজা কাপড়, সুটকেসের মধ্যে ভিজা কাপড় থাকবে কেন? চেতনানাশক ইঞ্জেকশন, এটার সাথে সিরিঞ্জও পাওয়া গেছে, তার বেডরুমে পাওয়া গেছে, বেডরুমে ইয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ারের ভিতরে। ওয়াই ছোট্ট একটা শিশু বলে দেবে এগুলা দেখলে যে এটা এটা আত্মহত্যা না হত্যা, এটা বুঝছেন। ছোটবেলা শুনতাম যে খুন করলে মানুষ কিছু আলামত রেখে যায়, বুঝছেন, খালি শুনতাম। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পরামর্শ চাই, আপনারা।
এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয়। এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয়, তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটারে কিভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায়, এই ব্যাপারেও আমরা আলোচনা করা।
এত বড় একটা আগুন লাগছে দেশে বিদেশে ঝড় তুলছে, সে আগুনটাতে আমাদের ফায়ার সার্ভিসের ডোমেস্টিক যেটা ছিল আমাদের এইটা এবং আপনাদের দুইটাই ফেল করছে, অ্যাবসলিউটলি ফেল করছে। তো এখানে কি আপনারা আরো
কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এইরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে অলরেডি, এয়ারপোর্ট মনে হয় চালু করে দিছে, নটার সময় চালু চালু করে দিছে।
মাননীয় উপদেষ্টা, সেটা হচ্ছে যে এইখানে বিমানবন্দর একটা স্পর্শকাতর জায়গা, এখানে আপনার হাজার হাজার কোটি টাকার আমদানি রপ্তানি হচ্ছে। তাৎক্ষণিকভাবে অন্তত উইদিন ফাইভ মিনিটস আমরা যদি বলি, সেটার ব্যবস্থা নেওয়া গেল না কেন? আপনারা কি?
শোনেন দুর্ঘটনা, শোনেন দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে, মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি, এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
কত তিরিশ সেকেন্ডের ভিতর তারা চলে আসে। আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো পনেরো নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, ওই যে কী জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো আমাদের কুর্মিটোলা। এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন যেখানে ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল, গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল, শুধু যে দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিছে।
মাননীয় উপদেষ্টা, আমি বলতে চাই আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর, এখানকার ভিতরে আমরা জানি যে ফায়ার সার্ভিসের বিভিন্ন সরঞ্জাম আছে, আগুন লাগার পর সেগুলো কাজ করেছিল কিনা?
শোনেন, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যেহেতু ওখানে ধরেন যে দাগ্ধ জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি ছিলেন এক উল্কার মতো, যিনি এসেছিলেন, জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, তারপর হারিয়ে গিয়েছিলেন অকালে। হ্যাঁ, বলছি চিরচেনা সেই কিংবদন্তি নায়ক সালমান শাহের কথা। চলে যাওয়ার উনত্রিশ বছর পর আবারও আলোচনায় ফিরে এসেছেন এই চিরতরুণ তারকা। তার চলে যাওয়া আত্মহত্যা বললেও সেই দিন থেকে শুরু হয় প্রশ্নের ঝড়। এটা কি সত্যি আত্মহত্যা নাকি সুপরিকল্পিত হত্যা? দীর্ঘ উনত্রিশ বছর পেরিয়ে গেছে, সময় বদলেছে, হয়তো প্রমাণ হারিয়েছে, কিন্তু হারায়নি প্রশ্ন। আর এখন প্রায় তিন দশক পর সেই রহস্য ঘেরা ঘটনার কাহিনী রূপ নিয়েছে হত্যা মামলায়। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র পঁচিশ বছর বয়সে অকালে ঝরে যান বাংলা সিনেমার স্বপ্নের নায়ক সালমান শাহ। ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে পাওয়া যায় তার ঝুলন্ত লাশ। তার রহস্যময় মৃত্যুতে স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো দেশ। শোকের ছায়া নেমেছিল লাখো দর্শকের হৃদয়ে। দীর্ঘ প্রায় তিন দশক পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সেই মৃত্যু রহস্য। আর এই মৃত্যু রহস্য পানির মতো স্বচ্ছ করছে নতুন করে আলোচনায় আসা দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভির দেয়া একটি জবানবন্দি। জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। উনিশশো সাতানব্বই সালে রেজভি আহমদ ফরহাদের দেয়া এক চাঞ্চল্যকর জবানবন্দিতে উঠে এসেছে সালমান শাহর মৃত্যু কোনো আত্মহত্যা নয়, বরং বারো লাখ টাকার বিনিময়ে পরিকল্পিত হত্যাকাণ্ড। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানান, এই ঘৃণ্য চুক্তির মূল পরিকল্পনাকারী ছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি, আর এতে যুক্ত ছিলেন চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ সহ আরও কয়েকজন। আর নতুন করে হওয়া সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক।
সালমান শাহ হত্যার কাহিনীর নতুন অধ্যায়ের রহস্যের জট খুলতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ।
ভুল সবই ভুল।
মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক গণমাধ্যমে বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হঠাৎ এতদিন পর কেন? এই দীর্ঘ সময় সালমান শাহের মামলাটি কেন হত্যা মামলায় রূপ নেয়নি? এই প্রশ্নের উত্তর দিয়েছে সালমান শাহের মা নীলা চৌধুরী। সালমান শাহের মা নীলা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে আমি সব সহ্য করেছি। অনেকেই পুরনো মামলাকে নিয়ে হাসাহাসি করেছেন। আমি বুঝে গিয়েছিলাম সব জায়গায় সামিরাদের লোক ছড়িয়ে আছে। দীর্ঘ নীরবতার পর তার এই বক্তব্য আবারও নাড়া দিয়েছে কোটি দর্শকের হৃদয়ে। শুধু তাই নয়, সালমান শাহ হত্যা মামলার আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের কাছ থেকে বিভিন্ন সময় হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি দাবি করেছেন, সালমান শাহ হত্যা রহস্যের জট নতুন করে খুলতে শুরু করার বিষয়টি আন্দাজ করতে পেরে এক মাস আগেও তাকে হুমকি দেওয়া হয়েছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন নীলা চৌধুরী। এদিকে প্রিয় নায়কের হত্যার মামলার গতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য এখন দেশবাসী আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা দেখে আশা করি আজকের ভিডিওটি সম্পর্কে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন। এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।